নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে মাছের ডিমের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মাছের ডিমের রেসিপিটা চলো আমরা দেখি কিভাবে বানাচ্ছি। আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ নুন। নুন আর হলুদ গুঁড়োটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডিমগুলো জলের ভেতরে দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। এবারে আমি একটু উল্টে দিচ্ছি। এগুলো উল্টে পাল্টে আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ সময় ধরে এটা আমি সেদ্ধ করে নেব। আমি এগুলো উল্টে পাল্টে একদম সেদ্ধ করে নেব। দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশড করে নেব। আলুটা ম্যাশড করা হয়ে গেছে। ম্যাশড করা আলুটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এবার আমি সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর আমি দিয়ে দেব এক চামচ আদা কুচি, আর দেব এক চামচ রসুন কুচি, আর দেব এক চামচ কাঁচা লঙ্কা কুচি। এতে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচ নুন। আমি আগেই ডিমটা সেদ্ধ করার সময় কিছুটা নুন দিয়েছিলাম, তাই জন্য অল্প নুন দিলাম, তোমরা বুঝে নুনটা দেবে। এবার আমি এটা মেখে নিচ্ছি আলুর সাথে। এবারে আমি দিয়ে দেব 2 চামচ কর্নফ্লোর। কর্নফ্লোর যদি তোমাদের না থাকে তোমরা সামান্য ময়দাও দিতে পারো। এবার আমি কর্নফ্লোরের সাথে এটা মেখে নেব।
এটা আমার মাখা হয়ে গেছে। এটা একটু ভালো করে তোমরা মেখে নেবে। এবার আমি এটা রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে দেব। আমি একটু বেশি করেই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। ডিমগুলো আমি গোল গোল শেপ করে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কোপ্তার আকারে গোল করে দিলে ভালো হয়। তোমরা অন্য শেপেও বানাতে পারো, আমি এইভাবেই বানাচ্ছি। ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। ডিমগুলোর উল্টো পিঠ ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেব দু টুকরো আদা, একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর 8-10 কোয়া রসুন আর একটা টমেটো। এর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। ডিমের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে দু পিটি। আমি এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো সমস্ত উঠিয়ে আরও যেগুলো আছে আমি সবগুলো কোপ্তাই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এইবার এই তেলটা আমি একটু কমিয়ে নেব, এতটা তেল আমার প্রয়োজন নেই। আমি এতে একটা ফোড়ন দিয়ে দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা। এতে লবঙ্গ, এলাচ আর দারচিনি আছে। ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেব নুন। আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ। আমি হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো। এগুলো আমি মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার এতে জল দিয়ে দেব। এটা ফোটা অবধি আমি একে একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা 2 মিনিট বাদে খুলছি। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এতে আমি মিশিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে চিনি। এটাও আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা 1 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলছি। রান্নাটা আমার কমপ্লিট। এটা আমি বেশি নাড়াচাড়া করব না, তাহলে হয়তো ভেঙে যেতে পারে। তো এইভাবেই এই রান্নাটা তোমরা করবে, খাবে, রান্নাটা কিন্তু খুবই খেতে ভালো হয়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পরের ভিডিও দিলে তোমরা দেখতে পাবে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।